রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। কালী পূজায় মা কালীর আশীর্বাদে শুভ দীপাবলিতে মা কালীর বিশেষ কৃপা, অসীম কৃপা এই ছয় রাশির উপর পড়তে চলেছে, যার জন্য তাদের সোনায় মোড়া ভাগ্য হতে চলেছে, ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে চলেছে এই ছয় রাশির। সেই ছয়টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের কাছ আপনাদেরকে কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ দীপাবলি, প্রত্যেকেরই শুভ দীপাবলি খুবই ভালো কাটুক, আনন্দময় কাটুক, বাড়িতে নতুন অতিথির আগমন ঘটুক এবং নতুন নতুন সুসংবাদ সুখবর আপনাদের গৃহে আসুক। মা কালীর বিশেষ আশীর্বাদ থাকছে, অসীম কৃপা থাকছে এই ছয় রাশির উপর। সেই ছয়টি রাশির মা কালীর কৃপায় ঋণ মুক্তি, তাদের অর্থক্ষেত্রে যে সমস্যা সেই সমস্যা থেকে মুক্তি পেতে চলেছে, দাম্পত্য জীবনে যে সমস্যা সেখান থেকে মুক্তি পেতে চলেছে, সামাজিক স্তরে বা আপনাদের পারিবারিক ক্ষেত্রে ঝামেলা, আইনি কোনো জটিলতা, মামলা মোকদ্দমা, যে কোনো ক্ষেত্রে সমস্যা থাকুক না কেন সেই সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন মা কালীর আশীর্বাদে। মা কালীর আশীর্বাদে অসীম কৃপা থাকছে এই ছয় রাশির উপর। কবে থেকে না এই দীপান্বিতা অমাবস্যা থেকে এই ছয় রাশির সোনার ভাগ্য খুলতে চলেছে, সোনায় মোড়া ভাগ্য হতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি দেরি না করে জেনে নেব। মা কালীর আশীর্বাদে দীপান্বিতা অমাবস্যা থেকে শুরু করে এই ছয় রাশির সোনায় মোড়া ভাগ্য কিন্তু নিশ্চিত হবে। তার মধ্যে কোন কোন রাশি? নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, যার ক্ষেত্রে মা কালীর বিশেষ আশীর্বাদ থাকছে, সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো মা কালীর আশীর্বাদে আপনাদের অর্থনৈতিক দিক থেকে শ্রী বৃদ্ধি পেতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে। এই সময় আপনাদের ব্যাংকিং সেক্টরগুলিতে ইনভেস্টমেন্ট বাড়বে। মায়ের অসীম কৃপায় আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সময়ের মধ্যে সম্পূর্ণ হবে। কর্মক্ষেত্রে প্রমোশন, ইচ্ছা অনুযায়ী চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে, কিংবা আপনারা যারা প্রমোশন চাইছিলেন বা নতুন কোনো কাজের জন্য চেষ্টা চালাচ্ছিলেন তাদের ক্ষেত্রে বলবো চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে বৃষ রাশি। মা কালীর আশীর্বাদে আপনাদের সন্তান সেক্টর নিয়ে যে চিন্তা, টেনশন, সেটাও দূরে সরে যেতে চলেছে। মায়ের অসীম কৃপা আপনাদের ওপর কিন্তু থাকতে চলেছে। মায়ের আশীর্বাদ সদা সর্বদা আপনাদের উপর বজায় থাকবে এবং আপনাদের কর্মক্ষেত্রে যে বাধা কিংবা সমস্যা আসছিল সেই সমস্যা থেকেও আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দীপান্বিতা অমাবস্যা থেকে শুরু করে মা মহাকালীর আশীর্বাদে দেবী কালীর আশীর্বাদে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা বা বাইরে স্থান পরিবর্তন হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে। আপনারা যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে, সেখান থেকে আপনাদের ডেভেলপমেন্ট ঘটবে। এই সময় আপনাদের নিজস্ব নামীয় সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে, কিংবা টু হুইলার, ফোর হুইলার বলুন, বাংলো বলুন, ফ্ল্যাট বলুন, জমি বলুন, কেনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। বা আপনার সুখ ভোগের জন্য কোনো লাক্সারি প্রোডাক্ট কেনার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির এই সময় বাড়িতে নতুন অতিথির আগমন ঘটবে এবং আপনাদের বড় ধরনের কোনো সুসংবাদ কিন্তু অপেক্ষা করছে। ঋণ পরিশোধ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। কাজের অফার আপনাদের আসতে চলেছে। কর্মরত অবস্থায় রয়েছেন, সেখানে থাকা সত্ত্বেও ভালো কাজের অফার আসবে। বা যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রেও এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির সোনায় সোহাগা। মা কালীর আশীর্বাদে আপনাদের ভাগ্য কিন্তু সোনায় মোড়া হতে চলেছে, সোনায় মোড়ানো হতে চলেছে আপনাদের ভাগ্য। এই সময় আপনাদের ইনকাম গেইন করবে প্রচুর পরিমাণে। আপনাদের যারা জায়গা জমি রিলেটেড ব্যবসা করছেন, অংশীদারিত্ব ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন, সেখান থেকে ভালো লাভ আপনারা করবেন। আপনারা যারা পার্টনারশিপ বিজনেস করছেন সেখান থেকে ভালো লাভ করতে চলেছেন। আপনার হোটেল ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, সেখানে আপনার ভালো প্রফিট করবেন। আপনারা মেডিসিনের বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট করতে চলেছেন। মা কালীর আশীর্বাদে আপনাদের ভাগ্য খুবই ভালো, ভাগ্য ফুলফিলমেন্টভাবে সাপোর্ট দেবে। যে কোনো কাজ শুরু করবেন বা ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে শুরু করে ফেলুন। মায়ের আশীর্বাদে আপনাদের সেখান থেকে সফলতা কিন্তু নিশ্চিত আসবেই আসবে। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানায়, এই সময় আপনাদের বড় ধরনের সুসংবাদ আসতে চলেছে গৃহে, বড় ধরনের সুসংবাদ যেটা আপনি কল্পনাও করতে পারেননি। এবং আপনার মনের ইচ্ছা, পুরনো কোনো ইচ্ছা যেটা দীর্ঘদিন যাবত অপূর্ণ ছিল, যেটা আপনি চেষ্টা করার পরও পূর্ণ করতে পারেন, সেটা কিন্তু পূরণ হতে চলেছে। মাতা পিতার সাপোর্ট, সহযোগিতা আপনারা পেতে চলেছেন। বন্ধু বান্ধবদের মধ্যে সহযোগিতার হাত আপনার দিকে কিন্তু আসতে চলেছে এবং তাদের সাথে ভালো সময় কাটানোর সুযোগও কিন্তু আপনারা পাবেন। বাড়িতে বা আপনার পুরনো কোনো ব্যক্তি, পুরনো যেন আত্মীয় বা পুরনো কোনো গুরুজন এর সাথে দেখা কিন্তু হবে। আপনার গুরুজনের সাথে দেখা হতে পারে, বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির সাথে আপনার কিন্তু দেখা হতে পারে, যেটা আপনাকে সমর্থন করে, সাপোর্ট করে। তারপরে রাশি সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় আপনারা যারা বেকার কর্মহীন রয়েছেন, একটু চেষ্টা করুন, একটু আপনাকে এফোর্ট দিতে হবে, কাজ কনফার্ম হবে। যারা ইন্টারভিউ দিচ্ছেন তাদের ক্ষেত্রেও চাকরি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। মা কালীর আশীর্বাদে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ব্যবসা ক্ষেত্রে ভালো লাভ করবেন আপনারা এই সময়। দৈনন্দিন ইনকাম, ডেইলি ইনকাম আপনাদের বাড়বে।
মায়ের কৃপায় আপনাদের পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সম্পন্ন হবে, ঋণ পরিশোধের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। বা যারা লটারি, শেয়ার বাজার, stock market trading, online connectivity, digital মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন, ইউটিউবার রয়েছেন, অ্যাস্ট্রোলজার রয়েছেন, আপনার টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, সেই সকল দিক থেকে আপনাদের কিন্তু উন্নতি ঘটবেই ঘটবে। উচ্চ পদে আপনারা কিন্তু যেতে চলেছেন, যে পোস্টে রয়েছে সেখান থেকে আরও উচ্চ পোস্টে, এবং সেখান থেকে আপনাদের কিন্তু ইনকাম কিন্তু ডাবলিং পরিমাণে কিন্তু আসতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো মা কালীর আশীর্বাদ আপনাদের উপর থাকছে। এই সময় যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের ভালো প্রফিট আসতে চলেছে, উন্নতি আসতে চলেছে। আপনারা যারা ফুডিংয়ের বিজনেস করছেন সেখান থেকে ভালো লাভ পাবেন আপনারা। ধনুরাশি, ধনুরাশির শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় সন্তান নিয়ে টেনশন, চিন্তা দূর হবে, সন্তানের কর্মের প্রতি গর্ব অনুভব হতে চলেছে। ধনুরাশির ধনুরাশির ক্ষেত্রে বলবো আপনাদের সম্পত্তি, যে সম্পত্তি আপনারা বিক্রি করার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছিলেন, কোনো না কোনো কারণবশত বাধা হয়েছিল, বিক্রি হচ্ছিল না, সেই সম্পত্তি বিক্রি হবে এবং ভালো লাভ আপনারা কিন্তু করবেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো মা কালীর আশীর্বাদে আপনাদের খুবই ভালো সোনার সংসার কিন্তু হতে চলেছে। ভাগ্যের সাপোর্ট থাকবে, সন্তান বলুন, কেরিয়ার বলুন, দাম্পত্য জীবন বলুন, শুভ বিবাহের যোগ বলুন, সকল দিক থেকে কিন্তু উন্নতি দেখা দিচ্ছে। মা কালীর আশীর্বাদে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, ব্যবসাতে ইনভেস্টমেন্ট আপনাদের বাড়বে, বড় ধরনের কন্ট্রাক্ট বা ডিল ফাইনাল হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এই দীপান্বিতা অমাবস্যা থেকে শুরু করে মা কালীর আশীর্বাদে, মহাকালীর আশীর্বাদ কিন্তু থাকছে, অসীম আশীর্বাদ থাকছে এই ছয় রাশির উপর। তাদের সোনায় মোড়া ভাগ্য কিন্তু হতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রাধে রাধে।